আসসালামু আলাইকুম। এসএসসি 25 ব্যাচের শিক্ষার্থী যারা আছেন, আপনাদের পরীক্ষার আর কয়েকদিন বাকি। যারা ম্যাথে দূরত্ব ও উচ্চতা থেকে সৃজনশীল সমাধান করার পরিকল্পনা করতেছো, তাদেরকে অবশ্যই এই সৃজনশীলটি করে যাওয়ার আহ্বান জানাচ্ছি। এই সৃজনশীলটি বিভিন্ন বোর্ড পরীক্ষাতে আসছে 2018 সালে, 2020 সালে। তো এই একটি সৃজনশীল কমন পাবে ইনশাল্লাহ। আমরা এই সৃজনশীলটির সমাধান শুধু করব না, পাশাপাশি আরও কীভাবে ভিন্ন উপায়ে আসতে পারে তাও আমরা আজকে জানব। তো প্রশ্নটি পড়ি দেখো, এম ও এন দুইটি মাইল পোস্টের মধ্যবর্তী কোনো স্থানে একটি টাওয়ার অবস্থিত, অথবা বলতে পারে বেলুন বা পাখি উঠতেছে। বেলুনের অবস্থানে অর্থাৎ এই যে টাওয়ারের শীর্ষে অবনতি কোণ যথাক্রমে 45 ডিগ্রি এবং 60 ডিগ্রি। ক, সংক্ষিপ্ত বিবরণ সহ চিত্র আঁকো। খ, বেলুন বা পাখি কত উচ্চতায় উঠতেছে, অথবা বলতে পারে টাওয়ারের উচ্চতা কত। একই টাইপের প্রশ্ন। আমরা এখানে এইচ বের করব, এইচ উচ্চতা বের করব। দেন এম বা এন মাইল পোস্ট থেকে টাওয়ারের পাদবিন্দুর দূরত্ব বের করব, অর্থাৎ আমরা এক্স বের করব। আচ্ছা, তারপর দেখেন বেলুন বা টাওয়ারের শীর্ষ থেকে সরাসরি মাইল পোস্ট দুটির দূরত্বের পার্থক্য বের করো, অর্থাৎ আমরা এই সমকোণী ত্রিভুজের অতিভুজ বের করব, PM এবং PN বের করে বিয়োগ করব, পার্থক্য যেহেতু বলেছে। তো আমরা এখন দেখো সংক্ষিপ্ত বিবরণ সহ চিত্রটি আমরা এখন আঁকবো। তো দেখো এম ও এন দুইটি মাইল পোস্ট, এই যে এখানে এম, এখানে হচ্ছে এন। এম ও এন এর মধ্যবর্তী কোনো স্থানে এই এম এন আমরা যোগ করলাম। তারপর কি বলছে, মধ্যবর্তী কোনো স্থানে একটি টাওয়ার অবস্থিত বা বেলুন বা পাখি উঠতেছে। তো ধরলাম আমরা মধ্যবর্তী এই স্থানে একটা পাখি উঠতেছে পি বিন্দুতে, এখানে একটা পাখি উঠতেছে, অথবা তারা বলছে যে টাওয়ার অবস্থিত, তো ধরলাম আমরা এইখানে একটা টাওয়ার অবস্থিত। তো আমরা এখন এই বিন্দু এবং এই বিন্দু যোগ করব, এখানে ও দিলাম, তাহলে এই হচ্ছে আমার টাওয়ার। এখন যদি টাওয়ার না বলতো, শুধু বলতো যে বেলুন উঠতেছে, তবুও আমরা ও এবং পি যোগ করতাম। তারপর কি করব, এই যে এম পি যোগ করব, তারপর এখানে পি এনটাও যোগ করে দেব। আচ্ছা গেল। দেন কি বলছে, বেলুনের অবস্থানে, অর্থাৎ এই যে এই অবস্থানে বা টাওয়ারের শীর্ষে, এটা তো টাওয়ার ধরছি, তাহলে টাওয়ারের এই যে এটি শীর্ষ, একই কথা, টাওয়ারের শীর্ষে অবনতি কোণ যথাক্রমে 45 এবং 60। তো আমরা অবনতি কোণ আঁকবো এখন। এইদিকে এটা রেখাংশ দিব, এইদিকে এটা রেখাংশ দিলাম। তারপর এখানে হচ্ছে 45 ডিগ্রি, এখানে দিবে 60 ডিগ্রি। এখানে দেখো এই একটি সরলরেখা এবং এই একটি সরলরেখা সমান্তরাল, তাদেরকে যুক্ত করেছে এই বাহুটি MP MP। সুতরাং এইখানে 45 ডিগ্রির একান্তর কোণ হচ্ছে এখানে 45 ডিগ্রি, এখানে 60 ডিগ্রির একান্তর কোণ হবে এখানে 60 ডিগ্রি। সহজ। তো এটা হচ্ছে আমরা টাওয়ারের উচ্চতা, অথবা বলতে পারি কতটুকু উচ্চতায় বেলুন উঠতেছে। তো এটাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করলাম। আচ্ছা, তারপরে যে এম মাইল পোস্ট থেকে টাওয়ারের পাদবিন্দু দূরত্ব আমরা ধরলাম এক্স। আচ্ছা, তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলে নেই, সেটা হচ্ছে যেহেতু এখানে বলতেছে যে দুইটা মাইল পোস্ট, মাইল, তার মানে হচ্ছে এই এম ও এন দুইটা মাইল পোস্টের মধ্যবর্তী দূরত্ব হইল 1610 মিটার। 1610 মিটার, এক মাইল সমান 1610 মিটার। আমি আবারও বলতেছি, এক মাইল সমান হচ্ছে 1610 মিটার, মুখস্থ করবা। তো আমরা এতটুকু যদি এক্স হয়, এম থেকে ও পর্যন্ত এক্স হয়, তাহলে এতটুকু কত হবে? 1610 মাইনাস এক্স। তো আপনারা অনেকেই এটা বুঝেন না যে এখানে এক্স, এখানে 1610 মাইনাস এক্স কেন হলো। ধরো যে এম এন এতটুকু হচ্ছে 100, এতটুকু যদি 20 হয় তাহলে এতটুকু কত? 80 না? তাহলে 80 কীভাবে আসলো? 100 বিয়োগ 20 সমান সমান 80। তাহলে এখানে সম্পূর্ণ দূরত্বটা হচ্ছে 1610। এতটুকু যদি আমরা এক্স ধরি তাহলে এটা হবে 1610 মাইনাস এক্স। আশা করি বুঝতে পারছো। তো আমাদের চিত্র সম্পূর্ণ অঙ্কন করা শেষ। এখানে দিতে পারো এম প্রাইম, এদিকে এন আছে এন প্রাইম। ওকে, ক নং শেষ। এখন দেখো ক নং বলতেছে যে বেলুন বা পাখি কত উচ্চতায় উঠতেছে, অর্থাৎ টাওয়ারের উচ্চতা বের করতে। আমরা এখন এই যে পি ও বের করবো, অর্থাৎ এই উচ্চতাটা বের করব। তো এইখানে দেখেন PMO এই সমকোণী ত্রিভুজ, এটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের মধ্যে আমরা টেনের অনুপাত বসাবো। Tan 45 degree equal, তো আমরা কি জানি টেন থিটা সমান হচ্ছে টেরা লম্বা ভূত, অর্থাৎ লম্ব বাঘ ভূমি। এখানে লম্ব বলতে এইচ এবং ভূমি হচ্ছে এখানে দেখো এক্স। তারপর বা টেন 45 ডিগ্রির মান আমরা সবাই জানি, টেন 45 ডিগ্রির মান হচ্ছে 1, ঠিক আছে এইচ বাই এক্স। তারপর কোনাকুনি গুণ করলে হয় এইচ ইকুয়াল এক্স। এখানে আমরা সমীকরণ 1 দিলাম।
তো আবার দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে PON, এই ত্রিভুজের ক্ষেত্রে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে tan 60 ডিগ্রির মান হবে কি এইচ। দেখো এই ত্রিভুজে লম্ব হচ্ছে এইচ আর ভূমি হচ্ছে এইটুকু ON। তাহলে বসালাম লম্ব ভাগ ভূমি, ভূমি এখানে কত আছে 1610 মাইনাস এক্স। আচ্ছা, তারপর কি হলো tan 60-র মান আমরা জানি সবাই, tan 60-র মান হচ্ছে √3, উপরে আছে এইচ এবং নিচে আছে 1610 মাইনাস এক্স, আর আরই গুণ এইচ, তার নিচে আছে 1, এইচ একে এইচ এবং √3 দ্বারা এটা গুণ হবে √3 ইন্টু 1610 মাইনাস এক্স। √3 দ্বারা আমরা ব্র্যাকেটের ভিতরের দুইটাকে গুণ করতে হবে, 1610 √3 এবং √3 দ্বারা এক্সকে গুণ করলে হবে x √3 minus x √3 আছে, এটা এদিকে নিয়ে আসবো, হয়ে যাবে প্লাস এক্স √3। তারপর এখানে আমরা এক্স এর মানটা বসিয়ে দেবো, এই যে এক্স এর মান কত আছে এইচ, এক্স এর মান এখানে কত এইচ সমান এক্স না, তাহলে এক্স এর বদলে আমরা লিখতে পারি এইচ। তো যারা এই পার্টের অঙ্কগুলো আগে করছেন তারা জানেন প্রতিটা ক্ষেত্রে এইচ সমান আসে এক্স √3, এরকম আসে প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে এইচ ইকুয়াল এক্স √3। তো এখানে 45 ডিগ্রির মান দেওয়া আছে, তাই এখানে আসছে এইচ ইকুয়াল এক্স, এখানে কনফিউশন তৈরি হওয়ার কিছু নাই, ব্যতিক্রম থাকতেই পারে। তো আমরা সরাসরি এক্স এর মানটা এখানে এনে বসিয়ে দিলাম। এখানে সিম্পলি আমরা এইচ কমন নিলাম, তো আমরা এখানে সিম্পলি এইচ কমন নিলাম, h into 1 plus √3, তারপর এদিকে থাকে 1610 √3 বা এইচ জায়গায় রাখলাম এবং 1 প্লাস √3 ডান দিকে নিয়ে আসলাম। তাহলে এটা ডান দিকে নিয়ে আসলে ভাগ হয়ে যাবে। এখন ক্যালকুলেটরের সাহায্য নিতে হবে। মান কত আসছে 1020.69, 699, অর্থাৎ তো আমরা প্রায় বলতে পারি 1020.7 মিটার প্রায়। তার মানে হচ্ছে বেলুনটি 1020 মিটার উচ্চতায় আছে, অথবা বলতে পারি এই টাওয়ারটা PO টাওয়ারটি উচ্চতা হইল 1020.7 মিটার, 1020.7 মিটার প্রায়। আশা করি বুঝতে পারছো অঙ্কটা। এখন গণন করি। বা এন মাইল পোস্ট থেকে টাওয়ারের পাদবিন্দুর দূরত্ব কত? চিত্রে দেখো এম মাইল পোস্ট থেকে দূরত্ব কতটুকু আছে, এম মাইল পোস্ট থেকে এই টাওয়ারের পাদবিন্দু দূরত্ব হচ্ছে এক্স, অর্থাৎ আমরা এক্স এর মান বের করলেই উত্তর শেষ।
তো দেখো অলরেডি উত্তরটা হয়ে গেছে। এইখানে দেখো আমরা খতে পেয়েছি এইচ সমান এক্স, তাহলে এইচ এর মান যা এক্স এর মান তা, তাহলে এখানে এক্স এর মান কত হইল, এইচ এর মান আমরা পেয়েছি কত, 1020.7 মিটার। তাহলে আমাদের অঙ্কটি এখানেই শেষ। দেখো আমরা লিখব খ থেকে পাই এইচ সমান এক্স, অতএব এক্স সমান এইচ, এবং এইচ এর মান পাইছি 1020.7 মিটার। তাহলে আমরা এক্স বের করে ফেললাম। এখন দেখো এন মাইল পোস্ট থেকে পাদবিন্দুর দূরত্ব বের করব এন ও, এটা কত 1610 মাইনাস এক্স, অতএব ও এন সমান 1610 মাইনাস এক্স, এক্স এর মান কত 1020.7, বিয়োগ করো, বিয়োগ করলে আমরা পাইলাম 589.3 মিটার। এম থেকে ও বিন্দু দূরত্ব হচ্ছে 1020 এবং ও থেকে এন এর দূরত্ব হচ্ছে 1610 মাইনাস এক্স, অর্থাৎ 589.3 মিটার। দেখো 4 নম্বর প্রশ্ন কি বলতেছে, বেলুন বা টাওয়ারের শীর্ষ থেকে সরাসরি মাইল পোস্ট দুটির দূরত্বের পার্থক্য বের করো। অর্থাৎ এই যে হচ্ছে বেলুন বা এটা হচ্ছে এই যে তোমার টাওয়ারের শীর্ষ এখানে পি বিন্দু, এই পি বিন্দু থেকে সরাসরি মাইল পোস্ট দুটির দূরত্ব, অর্থাৎ এই ত্রিভুজের, অর্থাৎ PM এবং PN আমরা বের করব, অর্থাৎ সমকোণী ত্রিভুজের অতিভুজ দুটি আমরা বের করলেই হবে। তো এইটা করার বিভিন্ন উপায় আছে, পিথাগোরাসের সূত্র দিয়ে করতে পারো, অথবা টেন সাইনের সূত্র দিয়ে করতে পারো, অথবা সাইন অনুপাত দিয়ে করতে পারো। আমরা জানি যে সাইন এই ত্রিভুজের ক্ষেত্রে ধরি আমরা সাইন যদি ধরি PMO এর ক্ষেত্রে, তাহলে সাইন 45 ডিগ্রি, সাইন থিটা সমান লম্ব ভাগ অতিভুজ, সাগরে লবণ আছে, লম্ব ভাগ অতিভুজ, তো লম্ব হচ্ছে এইচ এবং অতিভুজটা হলো এখানে PM, বা সাইন 45 ডিগ্রি মান কত 1/√2, গুণ করো PM গুণ 1 PM আর √2 সাথে এইচ গুণ করলে h√2। তো আমরা এইচ এর মান জানি 1020.7 আর পাশে আছে √2, তাহলে ক্যালকুলেটর দ্বারা এটা হিসাব করলে হবে 45.48 48 মিটার প্রায়। অতএব আমরা PM নির্ণয় করে ফেললাম। এখন PN নির্ণয় করব। একইভাবে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে সাইন বসাবো, সাইন তোমরা চাইলে কস বসাতে পারো, সাইন বসাতে পারো। সাইন 60 ডিগ্রি সমান সাগরে লবণ আছে লম্ব বা অতিভুজ, তাহলে এখন লম্ব হচ্ছে এইচ, অতিভুজটা এক্ষেত্রে হচ্ছে PN। Sign 60 degree মান অবশ্যই জানো √3/2, H by P N R R গুণ করেন PN √3 হচ্ছে 2h, বা √3 ওদিকে নিয়ে যাই আমরা, এখানে থাকবে PN 2h ভাগ √3। মান বসিয়ে দেই 2 ইন্টু এইচ, এইচের মান হচ্ছে 1020.7 আর √3, হিসাব করি তাহলে মান আসলো 1178.6 6 মিটার প্রায়। অতএব PN এর মান আমরা পেয়ে গেলাম। পি এবং PM এবং PN বের করার পরে আমার পার্থক্য বের করতে বলছে, পার্থক্য মানে হচ্ছে বিয়োগফল। তাহলে অতএব তাদের পার্থক্য সমান PM minus PN। PM এর মান হচ্ছে 1443.48, PN এর মান হচ্ছে 1178.6। একটা বিষয় মাথায় রাখবা যে PM এবং PN এর মধ্যে যেটা বড় হবে সেটা সামনে বসাবা, বিয়োগ করলেই মান চলে আসবে। মান আসলো 264.87 মিটার প্রায়। তো আশা করি এই অঙ্কটা আপনারা বুঝতে পারছেন। বাড়িতে এই অঙ্কটা প্র্যাকটিস করবেন এবং মডেল টেস্ট বের করে এই সিমিলার টাইপের অঙ্ক কয়েকটা সলভ করবেন। এই ভিডিওটার মাধ্যমে যদি আপনাদের কিছু পরিমাণ হলেও উপকার হয় তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। তো আজকে এখানে রাখছি।